আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তা আপনি কি পাত্র পাইছেন, বিয়ে শাদী করছেন নাকি?
না, পাত্র পাই নাই অবশ্য। কয়দিন আগে একটা বুড়ো বেটা আসছিল, তো ভাবতেছিলাম ওর সঙ্গে একটা লোক ছিল, তো আমি মনে করছি যে ওনার ছেলে মনে হয়, মনে হয় বিয়ে করার জন্য নিয়ে এসেছে দেখার জন্য। পরে ভাবতেছি অনেক কথাবার্তা বলার পর বলতেছে আমি আপনার বিয়ে করতে চাই। তা আমি ভাবতেছি আপনি তো এখন লাঠি ঢোকা দিয়ে বেড়াতেছেন এই বয়সে, আপনার বুড়া একবার ৮০ বছর, তাহলে আপনি যদি এই বয়সে লাঠি ঢোকা দিয়ে থাকেন তাহলে আমার তো সংসারে কাজ কাম করার জন্য, আমি আমার জমি জায়গা খেত খামার এগুলো দেখাশোনা করার জন্য বিয়ে করব।
মানে বুড়া? ওরে সর্বনাশ,
সে যদি জমি দেখাশোনা করতে না পারে তাহলে ওই বুড়াটা দিয়ে আমি কী করবো? সেবা তো আমার হ্যারেই করা লাগবে।
বুঝতে পারছি। তা যে কারণে হয়েছে আপনার ওই সম্বন্ধ হয় না, এই তো।
না,
এখন আপনি হচ্ছেন ইতালিতে ছিলেন ১৬ বছর, আপনার বয়স হয়েছে ৩২ বছর।
আমার বয়স হলো ৩৩ বছর। ১৬ বছর বয়সে প্রবাসী গেছিলাম, আর ১৭ বছর যখন হয়েছে, ৩৩ বছর।
আচ্ছা আচ্ছা, মানে ৩৩-এ পড়ছে। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। এখন হচ্ছে আপনি কোনো পাত্র এখন পর্যন্ত সন্ধান পান না, অনেকবার প্রতিবেদন আমরা প্রচার করছি। তো সেখানে হচ্ছে আপনি একটা কথা বলছেন যে আপনার রাত ১২টার পর ম্যাক্সিমাম প্রবাসীরা কল দেয়, কল দিয়ে বলে যে ৩-৪ মাস প্রেম করতে হবে, তাই না?
জি।
তো প্রেম করতে হবে, তারপর ভালো লাগলে বিয়ে করবে। আর আপনি কি এ ধরনের আসলে রাজি যে প্রেম করবেন পরে বিয়ে করবেন?
না না না, আমি তো তাদের সঙ্গে টাইম পাস করার জন্য আমি এই যে বিজ্ঞাপনে আসি না, আমি আসছি ভালো একটা মনের মানুষ পাবার জন্য, আর সরাসরি আমি বিয়ে করার জন্য। আর এই যে প্রবাসীর সঙ্গে কথা বলা, এগুলো তো তারা টাইম পাস করে সময় কাটায়। অনেকে তো বউ থেকে বলে যে আমার বউ নেই। আর আমি এটা আবার বলতেছি, আমি কেমন ছেলে চাই, যেমন আমার বয়স ৩৩ বছর, ছেলে ৪০, ৫০, ৪৫ হলেও কোনো সমস্যা নাই, কিন্তু ঘরে বউ থাকা যাবে না।
বুঝতে পারছি।
অনেকে দেখা যায় বউ মারা যায়, বউ চলে যায়, বয়স হয়ে গেছে ৪০, ৫০, সমস্যা নাই, কিন্তু এই যে ঘরে বউ রেখে বলবে যে আমার বউ নেই, বউ বাচ্চা, আমি কিন্তু তদন্ত, হ্যাঁ, করা যাবে না।
হুম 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 এ ধরনের ধান্দাবাজি করা যাবে নাকি?
আর একটা কথা, বিয়ে করে আমার বাড়িতেও সে থাকতে পারে।
আচ্ছা, আপনি বলছেন যে বিয়ে শাদী করার পর দেখা যায় আপনাদের সয় সম্পত্তি আছে, রক্ষণাবেক্ষণ করতে পারবে, আপনার বাড়িতে থাকতে পারবে। এটা ঘর জামাই না, দেখা যায় তার ফ্যামিলির লোকজন নিয়ে এসে থাকতে পারবে। থাকে না অনেক সময় বাবা মা থাকে বা লোকজন থাকে ফ্যামিলির, তো তাদেরকে নিয়ে এসেও আপনার এখানে থাকতে পারবে, কাজকর্মটা ব্যবসা বাণিজ্য করে খাইতে পারবে।
হ্যাঁ অবশ্যই। জি।
তো সেটা আরও ভালো হয় আপনি বলছিলেন।
হ্যাঁ, আমার বাড়িতে থাকলে ভালো হয় আর কি। আমার তো মা ছাড়া আমার কেউ নেই, আর আমি তো বিয়ের পর
আর সয় সম্পত্তিগুলো দেখাশোনার লোকজনও নাই।
সম্পত্তি দেখাশোনার লোক। আর একটা কথা, আমার মা ছাড়া তো আমার কেউ নেই, দুই ভাই, তাদের তো সংসার আলাদা।
আপনার একজন মা আছে না, বয়স্ক মা আছে?
হ্যাঁ, বয়স্ক মা আছে কিন্তু।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই। এখন দর্শক ভাইয়ের আপনারা তো বুঝতেই পারছেন কোন ধরনের পাত্র এই আপু খুঁজতেছে। বিশেষ করে দেখা যায় যে যাদের আসলে বউ চলে গেছে, ৪০, ৪৫, ৫০ বছর বয়স, হ্যাঁ, সন্তান আদি আছে, দেখা যায় বউ নাই, আবার দেখা যায় ডিভোর্স হয়ে গেছে, বিয়ে হয়েছে ৬ মাস পর ডিভোর্স হয়ে গেছে, এই ধরনের পাত্র আসলে খুঁজতে আছে। আবার অনেক সময় দেখা যায় যে বিয়া শাদী করে না, শেষ বয়সে এসে বিয়ে করতে চায়, হ্যাঁ, এরকম হলেও সমস্যা নাই। তো এরাই শুধু যোগাযোগ করবেন, অন্যথায় কেউ যোগাযোগ করবেন না। আর আপু আপনার নাম্বারটা আমরা দিয়ে দেবো না, ঠিক আছে? এই প্রতিবেদনটা আবারও আমরা প্রচার করব, যদি কেউ নক দেয় কথা বলতে চায় কথা বলে নিন, কেমন?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
দর্শক ভাইরা, আপনারা যদি কেউ কথা বলতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপুর নাম্বারটি দিয়ে দেবো, প্রয়োজনে আপনারা কথা বলে নেবেন। ভালো থাকবেন আপু, আল্লাহ হাফেজ।